আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইলমে, তার গণনায় যেদিন থেকে আসমান আর জমিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে 12টা মাস নির্ধারণ করেছেন। তার মধ্যে আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, ওই 12 মাসের মধ্যে আবার 4টা মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। 12 মাসের মধ্যে কয় মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন? 4টা মাসকে আল্লাহ সম্মান দান করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যালিকাদ দীনুল কাইয়্যিম, এটাই হলো সঠিক দিন, এটাই হলো সরল দিন। যালিকাদ দীনুল কাইয়্যিম, আল্লাহ যে 4 মাসকে সম্মানিত করেছেন, ওই 4 মাসকে সম্মান দেওয়া, ওই 4 মাসের সম্মান বজায় রাখা, যালিকাদ দীনুল কাইয়্যিম, এটাই হলো সরল দিন, এটাই হলো প্রতিষ্ঠিত দিন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, লা তাজলিমু, তোমরা বাড়াবাড়ি করো না, ফীহিন্না আনফুসাকুম, নিজেরা ওই 4 মাসের মধ্যে বাড়াবাড়ি করিয়া বিধান ঢুকায়া দিও না। অর্থাৎ আরবের মক্কার লোকদেরকে বলতেছে যে এই 4 মাস সম্মানিত, সুতরাং এই 4 মাস লা তাজলিমু আনফুসাকুম, নিজেদের উপর এই 4 মাসে তোমরা জুলুম করো না। অর্থাৎ এই 4 মাসে যেটা আল্লাহ তাআলা হারাম করছে সেটাকে তোমরা হালাল বানায়ও না, আর যেটাকে আল্লাহ এই 4 মাসে হালাল করছে এটাকে হারাম বানায়ও না। তাহলে এই আয়াতের মধ্যে আমরা যেটা পেলাম সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন 4 মাস, 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, কিন্তু আল্লাহর কোরআনে কিন্তু কোন 4 মাস তার নাম নাই। নাম আছে নাকি? হ্যাঁ, কোন 4 মাসকে আল্লাহ সম্মানিত করেছেন এই 4 মাসের নাম আল্লাহ এই কোরআনের আয়াতের মধ্যে দেয় নাই। তবে বুখারী শরীফের 4662 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সানাতু ইসনা আশারা, আস-সানাতু ইসনা আশারা, বছরের মধ্যে মাস হলো 12টা, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টা মাস হলো সম্মানিত মাস, সেই 4 মাস হলো সালাসুল মুতাওয়ালিয়াত, 4টা মাস, 3টা মাস হলো একেবারে লাগাতার। এই লাগাতার 3 মাস হচ্ছে যুলকুদাতি ওয়া যুলহিজ্জাতি ওয়াল মুহাররম। আল্লাহর নবী বলেন লাগাতার 3 মাস হারাম, 3 মাস সম্মানিত। 3 মাস হলো, একটা হলো যিল কাদা, আর একটা হলো যিল হিজ্জা, আর একটা হলো মুহাররম। আর 4 নম্বরে ওয়া রজবুল মুজারুল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, চতুর্থ নাম্বার সম্মানিত মাস হলো শাবান এবং জুমাদিউল উখরার মাঝখানের মাস, সেটা হলো রজব।
এই চার মাসকে আল্লাহ সম্মানিত করেছে। এক নম্বরে হলো জিলকাদা, আর একটা হলো দিলহিজ্জা, আর একটা হলো মুহররম, আর একটা হলো রজব। তো এই চার মাসের মধ্যে আবার মুহররম মাসের তাৎপর্যটা একদিক দিয়ে আবার একটু বেশি। কারণ হলো আরবি হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম। প্রথম মাস কি? মুহররম। তামাম দুনিয়ায় যত জাতি গোষ্ঠী আছে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, প্রত্যেকের কাছে বছরের শুরুর একটা দাম আছে না নাই? হ্যাঁ, প্রত্যেক জাতির কাছে বছরের শুরুর একটা দাম আছে। ইহুদি খ্রিস্টান যারা, তাদের কাছে ইংরেজি বর্ষের শুরুর একটা দাম আছে। যার কারণেই যখন ডিসেম্বর 31শে ডিসেম্বর রাত চলে আসে, রাত্রি 12টার সময় তারা ডাকঢোল পিটায়া, নর্তকী নাচায়া তারা 31st night পালন করে, ঠিক কিনা? তারা 31st night পালন করে, নতুন বছরকে তারা স্বাগত জানায়। ঠিক তদ্রূপ আমরা যারা বাঙালি আছি, বাঙালি যারা, তারা মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে নববর্ষ, নতুন বছর, বৈশাখ যখন আসে, পয়লা বৈশাখ যখন আসে, পহেলা বৈশাখ আসার সাথে সাথে আমরা কি করি? আমরা যারা বাঙালি হিসেবে নিজেকে পরিচয় দিতে বড় ভালো মনে করি, এই সমস্ত আমরা কি করি? বাংলা যখন বৈশাখ মাস যখন চলে আসে, পহেলা বৈশাখ আসলে আমরা মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমরা নববর্ষকে বরণ করে নেই, নেই কি না? হ্যাঁ, যদিও মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে নতুন বছরকে বর্ষবরণ করা জায়েজ আছে না না আছে সেটা আলোচনার বিষয়, বাকি বরণ করে কিনা? হ্যাঁ, বরণ করে। তো ইহুদি খ্রিস্টান যারা বা ইংরেজি তারিখ ফলো করে যারা, ইংলিশম্যান যারা হতে চায়, পাশ্চাত্যের সভ্যতায় যারা গা ভাসিয়ে দিতে চায়, তারা 31st night পালন করতে পারে। কিন্তু যারা সাচ্চা ইমানদার দাবি করে, তারা কখনো 31st পালন করে রাত্রি 12টার পরে তারা ওই বছরের প্রথম দিন 1 জানুয়ারিকে এইভাবে নষ্ট বানাইতে পারে না, ঠিক কিনা? হ্যাঁ, তো এখন আসেন, প্রতিটা জাতির প্রতিটা গোষ্ঠীর কাছে যেমন বছরের প্রথম দিন দামি, তাহলে একজন ইমানদারের কাছেও একটা বছর শুরু হইতেছে, এই ইমানদারের কাছে এই দিনটা দামি। ইমানদারের কাছে এই মাসটা বড় দামি মাস।
এই মাসটা ইমানদারের কাছে বড় দামি মাস। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা ছিল, সাহাবা একরাম যেনারা ছিলেন, ওনারা বছরের প্রথম দিন আসলে, মাসের প্রথম দিন আসলে ওনারাও বরণ করতেন। খেয়াল করেন, এই ওয়াজ খুব কমই শুনেছেন। সাহাবা একরাম হিজরি সনের মুহররম মাস না শুধু, বছরের প্রতিটা মাস যখন শুরু হতো সাহাবা একরামও বরণ করতেন, মাসগুলাকে বরণ করতেন, বছরের প্রথম দিনটাকে বরণ করতেন। তবে আমাদের মতো ওই নাইসা গায়া না, আমাদের মতো গলায়, আমাদের মতো মাথায় গামছা পেঁচায়া আর সাদা পাঞ্জাবি পয়রা পান্তা পাতার বৈশাখ দিয়ে তারা বরণ করতেন না। সাহাবা একরাম বছর শুরু হলে বরণ করতেন দোয়া পড়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়া পড়ার মাধ্যমে সাহাবা একরাম বর্ষ বরণ করতেন। মাস শুরু হইলেও সাহাবা একরাম আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে মাসকে শুরু করতেন। দেখেন হাদিসের মধ্যে আসছে, আল মুজামুল আওসাত, এই হাদিস গ্রন্থে 6241 নম্বর হাদিস এটা। কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআল্লামুনা হাযা আদ-দুআ কামা ইয়াতাআল্লামুনা আল-কুরআন ইযা দাখালা আশ-শাহরা আও আস-সানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যখন বছর শুরু হইত, নতুন বছর যখন শুরু হইত অথবা নতুন মাস যখন শুরু হইত, তারা একটা দোয়া এমনভাবে পড়তেন যেমনভাবে তারা কোরআনুল কারীম পড়েন, এমনভাবে তারা ওই দোয়াটার উপরে গুরুত্ব দিতেন, কোরআনুল কারীম তেলাওয়াতের ব্যাপারে তারা যেমন গুরুত্ব দেয়। সুবহানাল্লাহ পড়ে। সেই দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতানি ওয়া রিদওয়ানিম মিনার রহমান। সাহাবা একরাম নতুন বছর আসলে আল্লাহর কাছে আমান চাইতেন, নিরাপত্তা চাইতেন, শান্তি চাইতেন। সাহাবা একরাম মাস যখন শুরু হইতো, মাসের শুরুতে আল্লাহর কাছে আমান চাইতেন, শান্তি চাইতেন, নিরাপত্তা চাইতেন। কি দোয়া করতেন দেখেন, বড় মজার, কত সুন্দর দোয়া। সাহাবা একরাম বলতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা, ওগো আল্লাহ, এই বছরকে আমাদের মাঝে এমন ভাবে আপনি আনেন, এই মাসটাকে আপনি আমাদের মাঝে এমন ভাবে আনেন, এই মাস জানি আমাদের মাঝে এমনভাবে অতিবাহিত হয়, এই বছর জানি আমাদের মাঝে এমনভাবে অতিবাহিত হয়, আলাইনা বিল আমনি, নিরাপত্তার সাথে। আমাদের নিরাপত্তার দরকার আছে না নাই ভাই?